আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বৃষ্টির কারণে আজকে নাজিরপুর বাজার অর্থাৎ তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু একটা পাটও দেখতে পাই। তবে প্রিয় দর্শক, এখন আমি যেহেতু চলে যাব তো সেই ক্ষেত্রে বলছি, আশা করা যায় আধা ঘন্টা এক ঘন্টা পরে আমাদের নাজিরপুর বাজারও পাট চলে আসবে। তো এখন যে কারণে পাট নাই সে কারণে আমি আর কি তথ্য দেবো, তবে এতটুকু বলি, গোটা বাংলাদেশে গতকাল যে তথ্য পেয়েছি সর্বোচ্চ আমরা তা অর্থাৎ ফরিদপুরে আমরা দেখেছি একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা। আদারওয়াইজ যতগুলো আর বাংলাদেশে যতগুলো হাট আছে সব হাটে আমরা দেখেছি তুলনামূলক কিছুটা কম, অর্থাৎ আটত্রিশশো থেকে বা সাঁইত্রিশশো থেকে শুরু সাঁইত্রিশশো থেকে শুরু করে আমরা চার হাজার একচল্লিশশো টাকা পর্যন্ত বাজার দেখেছি। এবং চাঁচকৈড় বাজারেও যদি আপনারা দেখেন সেখানে কিন্তু আমরা একচল্লিশশো টাকা সর্বোচ্চ বা একচল্লিশশো পঞ্চাশ টাকা দুই একটা হয়তো হাই কোয়ালিটি বাজার যাচ্ছে বা যায়। তো এখন আমার দেখার ব্যাপারটা হচ্ছে সামনে অর্থাৎ আগামীকাল আমাদের চাঁচকৈড় বাজারে কি দামটা যাচ্ছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ, দেখি অবস্থা। তবে বর্তমান সময় বাংলাদেশের পাট আমরা আমার মনে হয় যেটা কমতি, তবে সেপার যদি চালু হয় তাহলে আশা করা যায় আর একটু দাম বাড়ার সম্ভাবনা আছে। তবে সেপারও আশা করা যায় পাট কিনবে কিছুদিনের মধ্যেই, যেটা শোনা যাচ্ছে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যদি কোনো সঠিক তথ্য পান অবশ্যই জানিয়ে দেবেন ইনশাল্লাহ।